সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, ভীষণ গরম পড়েছে আর এই গরমে ক্লান্তিভাব দূর করার জন্য প্রাণটা একদম শীতল হয়ে যাবে যদি আপনারা এরকম একটি আইসক্রিম তৈরি করে বাসায় তৈরি করে তারপর খান এবং পরিবারের সবাইকে খাওয়ান। দেখবেন সবাই আপনার আইসক্রিমের প্রেমে পড়ে যাবে। এটা এতটাই মজা, দোকান থেকে আর কেউ কিনে খেতে চাইবে না। দেখুন বন্ধুরা, আইসক্রিমগুলো দেখতে কত সুন্দর হয়েছে আর এটা খেতে কি বলবো, ভীষণ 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 মজা এটা। তো আপনারা একবার হলেও বাসায় এইভাবে বানাবেন, বানিয়ে খাবেন, দেখবেন সবার কাছে এটি ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা চলুন আর দেরি নয়, এবার আমরা মূল রেসিপিতে চলে যাচ্ছি। বন্ধুরা, আমি এখানে একটি ফ্রাইং প্যানের মধ্যে 2 টিস্পুন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি এখানে 1 লিটার দুধ জাল দিয়ে ঘন করে নিয়েছি। আর এই ঘন করা দুধের মধ্যে আমি আবার দিয়ে দিলাম 1/4 কাপ গুঁড়া দুধ। তো গুঁড়া দুধটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এতে করে কি হবে, এই আইসক্রিমটা খেতে ভীষণ ভালো লাগবে যদি দুধের সাথে গুঁড়া দুধটা মিশিয়ে নেন। তো দেখুন, এটা আমার মেশানো অলমোস্ট হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ক্রিম। আমার কাছে ডানো ক্রিমটা ছিল, তো আমি ডানো ক্রিমটা দিয়ে দিলাম। তো দিয়ে ডানো ক্রিমটাকে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই আইসক্রিমটা তৈরি করা একেবারেই সোজা। তো চিনিটা আপনারা যেমন মিষ্টি খান আপনাদের পরিমাণ মতো সেভাবেই চিনিটা দিয়ে নেবেন। আমি এখানে 4 টেবিল স্পুন চিনি দিয়েছি। আর যদি লাগে তাহলে আমি আরও একটু দিয়ে নিব। তো আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন, যারা যেমন মিষ্টি পছন্দ করেন। তো চিনিটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে এখন দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, 1 টিস্পুনের মতো ভ্যানিলা এসেন্স দিয়েছি এখানে। তো এটাকেও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিব।
তো বন্ধুরা, এবার চুলার মধ্যে আমি এটাকে ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। জাল দিয়ে একটু ঘন করে নিচ্ছি। খুব বেশি ঘন করব না, আবার খুব বেশি পাতলাও রাখবো না। এমন পর্যায়ে এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। তো এই ফাঁকে আপনাদের সাথে কিছু কথা বলে নিচ্ছি। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করব আপনারা আমার চ্যানেলের নিচে সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে দিবেন আর পাশে থাকা ঘন্টাটি ক্লিক করে দিবেন। তাহলে আমি সুন্দর সুন্দর নতুন নতুন recipe যখনই আপলোড দিব তখনই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তখন সবার আগে আপনারা আমার রেসিপিটি দেখতে পারবেন। বন্ধুরা, আমার এটা হয়ে গিয়েছে আর আপনারা দেখতেই পেয়েছেন যে ঘনত্বটা কেমন ছিল। এই যে দেখুন, খুব বেশি ঘন না, আবার খুব বেশি পাতলাও না। তো আমি এটা নামিয়ে নিয়েছি। নামিয়ে নাড়াচাড়া করে তারপর এটাকে ঠান্ডা করে নিব।
তো ঠান্ডা না হওয়া পর্যন্ত অপেক্ষা করব, আর নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে যাতে করে উপরে কোনো সর পড়ে না যায়। তো দেখুন আমি এটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। তো আমার এটা কিন্তু এক পর্যায়ে ঠান্ডা হয়ে যাবে অবশ্য। তো বন্ধুরা, আপনারা এই রেসিপিটা বাসায় তৈরি করে খাবেন এবং পরিবারের সবাইকে বানিয়ে খাওয়াবেন আইসক্রিমটা। দেখবেন সবাই এটা খেতে ভীষণ ভালোবাসবে, সবার কাছে এটা ভীষণ ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এটা ঠান্ডা হয়ে গিয়েছে। তো ঠান্ডা হয়ে কেমন হয়েছে দেখুন, একদম ঘন হয়েছে কিন্তু। তো এটাকে আমি একটি হ্যান্ড which দিয়ে খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, কারণ এখন এটা ব্লেন্ডার করার দরকার নেই বা হ্যান্ড ব্লেন্ডার দিয়েও এটা কোনো বিট করার দরকার নেই। এটা শুধু আপনার এভাবে একটু এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই হবে। তো এবার আমি দেখুন, আমি এরকম একটা আইসক্রিমের জার নিয়েছি। এখন এটার মধ্যে আমি এই ডোটা ভরে নিব। তো ভরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমি ভরে নিয়েছি। তো এবার আমি এটার উপরে একটি ফয়েল পেপার দিয়ে দিব। এটার উপরে যে কাঠি থাকে প্লাস্টিকের সেগুলো দিব না, তো আমি দিব আইসক্রিমের মধ্যে আমরা যে কিনে খাই সেটার মধ্যে যেই কাঠিটা থাকে সেই কাঠিটাই দিব। তাই এটার উপরে ফয়েল পেপার দিতে হবে, তাহলে কাঠিটা সুন্দরভাবে বসবে। তো আমি এখন ছুরির সাহায্যে কাঠি ফয়েল পেপারের মাঝখানে আইসক্রিমের এই যে এই মাঝখানে ছুরির সাহায্যে একটু কেটে নিব, যাতে করে আমি আইসক্রিমের কাঠিটা এখানে বসাতে পারি। তো আমি এক এক করে সবগুলো এভাবে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। দেখুন একদম মাঝ বরাবর কিন্তু কেটে নিতে হবে। তো আমার কাটা অলমোস্ট হয়ে গিয়েছে। এই যে দেখুন আমি আইসক্রিমের কাঠি নিয়েছি। এখন এই কাঠিগুলো এই ছিদ্রটা দিয়ে আমি এভাবে দিয়ে দিব। তো বন্ধুরা, আমার এই আইসক্রিম তৈরি করাটা আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা জানাবেন। আর আপনারা বানিয়ে খেয়ে আপনাদের পরিচিত সবার কাছে আপনারা এটা শেয়ার করে দিবেন। আর লাইক দিতে ভুলবেন না। আবার নতুন কোনো recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। তো বন্ধুরা, আমি এখন এটা ডিপ ফ্রিজে রেখে দিব 7 থেকে 8 ঘন্টার মতো। তারপর ফিরে আসবো 8 ঘন্টা পর। তো ফিরে এসে আপনাদেরকে দেখাবো আইসক্রিমটা কেমন হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। দেখুন আমি 8 ঘন্টা পর ফিরে এসেছি। তো এখন আমি ফয়েল পেপারটা উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এটাকে 2-3 মিনিট এভাবে রেখে দিব। তারপর কিন্তু আইসক্রিমটা খুব সুন্দরভাবে খুলে আসবে। আপনারা অপেক্ষা করবেন, 2 থেকে 1 মিনিটের মতো অপেক্ষা করলে দেখবেন আইসক্রিমটা খুলে আসবে। এই যে দেখুন, আমি 2 মিনিট অপেক্ষার পর আমি আইসক্রিমটা খুলে নিচ্ছি। দেখুন সবগুলো আইসক্রিম কত সুন্দরভাবে খুলে আসে। আর আইসক্রিমটা দেখতে কেমন হয়েছে দেখুন। তো দেখুন আমি এক এক করে সবগুলো আইসক্রিম খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আপনাদের দেখানোর জন্য সবগুলো খুলে নিচ্ছি, কারণ এখন এতগুলো আইসক্রিম খাওয়ার মতো লোক নেই, কারণ বাসায় মানুষ তিনজন, হয়তো তিনটা আইসক্রিম এখন খাবো। তো বাকি তিনটা আবার ভরে পটের মধ্যে ভরে আবার ফয়েল পেপার দিয়ে রেখে দিব। তো বন্ধুরা দেখুন, এই সুন্দর আইসক্রিমগুলো আপনারা কত সহজে বাসায় তৈরি করে ফেলতে পারবেন। আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।